এবারের কোপা আমেরিকা শুরুর আগেই জানিয়ে দিয়েছিল কর্তৃপক্ষ, মাঠে কোনো সমর্থক ঢুকে পড়লেই তার জন্য কঠিন শাস্তি, থাকছে 6 মাসের জেল। আর এমন শাস্তির কথা জেনেও যেন এক ব্রাজিলিয়ান তরুণী নিজেকে সামলে রাখতে পারেননি। ঢুকে পড়লেন মাঠে। ব্রাজিলিয়ান মিডফিল্ডার আন্দ্রেয়াস পেরেরার কাছে চলে যান এবং তাকে জড়িয়ে ধরেন। তাতে কিছুক্ষণের জন্য খেলা বন্ধ। নিরাপত্তা কর্মীরা অবশ্য সাথে সাথেই এই তরুণীকে মাঠ থেকে বাইরে নিয়ে যান এবং তাকে হেফাজতে নেন। তাতে এই তরুণীর চোখে মুখে সামান্যটুকু ভয়ও ছিল না, বরঞ্চ মাঠে ঢুকে তার প্রিয় খেলোয়াড়কে এক সেকেন্ডের জন্য জড়িয়ে ধরতে পেরেও তিনি ব্যাপক খুশি ছিলেন। ঘটনাটি ঘটে ম্যাচের 91তম মিনিটের সময়। হুট করেই ম্যাচের খেলা থামিয়ে দেন রেফারি। তখনও কেউ বুঝতে পারেনি আসলে কি হয়েছে। পরে দেখা যায় মাঠে ঢুকে পড়েছে এক নারী সমর্থক এবং তার পেছন পেছন ছুটছেন নিরাপত্তা কর্মীরা। মাঠে ঢুকেই এই তরুণী সরাসরি চলে যান ব্রাজিলিয়ান এই মিডফিল্ডারের কাছে এবং তাকে গিয়ে জড়িয়ে ধরেন। এখন শেষ পর্যন্ত এই তরুণীর জন্য কি সিদ্ধান্ত নিবে কোপা আমেরিকার কর্তৃপক্ষ? তবে কি তার 6 মাসের জেল হয়ে যাবে? আর যদি জেল হয়ে যায় তার জন্য আপনাদের মতামত কি হওয়া উচিত?